হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চলে আসলাম আরও একটি রেসিপি নিয়ে। ভিডিওটা না টেনে ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। তাহলে চলো শুরু করি রান্না। আমি এখানে কচুরমুখিটা সিদ্ধ করে নেব, হাফ সিদ্ধ করে করে নেব। তোমরা চাইলে সিদ্ধ না করে কষায় রান্না করতে পারো। আমি হাফ সিদ্ধ করে নিলাম। হাফ সিদ্ধ করে নিলে আমার কাছে মনে হয় যে একটু পিছলা পিছলা টাইপটা একটু কম হয়, সেজন্য। দেখো আমার সিদ্ধ হয়ে গেছে। তেল দিয়ে আমি একটু মাছটা ভাজে নিলাম, চিংড়ি মাছটা। তোমরা চাইলে না ভাজতে পারো, কষানিতে দিতে পারো। আমি হালকা ভাজাই দিয়ে নিলাম। এখন আবার তেল দিয়ে দিলাম। পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা দিয়ে তেলে একটু ভালো করে ভাজবো। ভাইজা তারপরে লবণ, হলুদ, মরিচ দিয়ে দেব। আবার একটু তেলে হালকা ভাজা দিব, দিয়ে পানি দিয়ে দেব। পানি দিয়ে এখন আবার ভালো করে কষাবো যতক্ষণ না তেল বেশি আসছে মশলায়। উপরে তেল উঠে গেলে তখন মনে করবা যে কষানো হয়ে গেছে। এখন আমি কচুরমুখিগুলো দিয়ে দিব। তোমরা এই জিনিসটাকে কে কী নামে ডাকো সেটা কমেন্টস করে অবশ্যই জানিয়ে যেও। আমরা এখানে কচুর গাঠি বলি, কচুর মুখি বলি, যে যেটা বলে আর কি, মুখে যেটা আসে সেটাই বলে। চিংড়ি মাছ গাঠি দিয়ে এখন আবার ভালো করে এটারে কষাবো। ভালো করে কষায় আমি অল্প একটু পানি দেব, বেশি না, কারণ এটা যাতে সিদ্ধ করা সেজন্য। আমার ভিডিওগুলি ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্টস করো, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিও। আর সাবস্ক্রাইব করে বেল আইকন সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপ দিয়ে দিও, যাতে যখন আমি ভিডিও ছাড়বো তখনই তোমাদের কাছে পৌঁছে যায়। দেখো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, কতটা লোভনীয় হয়েছে। এই জিনিসটা কার কার পছন্দ অবশ্যই কমেন্টস করে জানাইও। আমার কাছে অনেক ভালো লাগে, সেটা চিংড়ি মাছের রান্না হোক আর যেটা দিয়ে হোক। আজকে এ পর্যন্ত, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।